আজ কাউকে কাঁদালে কাল তোমাকেও কাঁদতে হবে, এটা খুবই বাস্তব। এটা কারো অভিশাপ নয়, নিয়তির স্পষ্ট বিচার। কথা দিতে সবাই পারে, কিন্তু কথা রাখতে সবাই পারে না। বিশ্বাস যা কাছের মানুষই আগে ভাঙে। বাস্তব সত্য, মানুষের প্রিয় হতে গেলেও অর্থনৈতিক যোগ্যতা লাগে। অর্থশূন্য মানুষ কখনো কারো প্রিয় হয় না। জীবনে কারো প্রেমে না পড়াই ভালো, কারণ একটা মানুষের হাসি খুশি জীবন নষ্ট করে দেয় এই প্রেম। কে কার কতটা আপন আর কে কতটা পর সেটা মুখের কথাই নয়, একমাত্র জীবনে খারাপ সময় আসলেই বোঝা যায়। চিরন্তন সত্যি কথা। এক জীবনকে এমনভাবে তৈরি করো যে তোমাকে ছেড়ে চলে গেল সে যেন আবার ফিরে আসতে চায়। দুই, জীবনে সব সহ্য করা যায়, কিন্তু প্রিয় মানুষের অবহেলা সহ্য করা যায় না। তিন, নিজের দুর্বলতার কথা কাউকে বলতে নেই, কারণ সুযোগ পেলে সেও তোমাকে আঘাত করবে। চার, যদি তুমি গরিব হও তোমার আত্মীয়রা দেখে না দেখার ভান করবে। যদি তুমি ধনী হও দূরের আত্মীয়রাও তোমাকে পরিচয় দিবে। পাঁচ, নত হলে যদি সম্পর্ক গভীর হয় তাহলে নত হও, তবে যদি বারবার নত হতে হয় তবে কেটে পড়ো, কারণ ভালোবাসার স্থান বুকে, পায়ে নয়। বয়স বাড়ছে, দায়িত্ব বাড়ছে, দায়িত্ব বাড়ছে, চাপ বাড়ছে, চাপ বাড়ছে, বন্ধু কমছে, বন্ধু কমছে, আড্ডা কমছে, আড্ডা কমছে, সুখ কমছে, সুখ কমছে, অসুখ বাড়ছে, অসুখ বাড়ছে, আদর কমছে, আদর কমছে, আয়ু কমছে, আয়ু কমছে, জীবন ফুরাচ্ছে। এটাই জীবন। যদি কিছু নিতে চাও তাহলে জ্ঞান নাও, যদি কিছু দিতে চাও তাহলে দান দাও, যদি কিছু ধারণ করতে চাও তাহলে ধৈর্য ধারণ করো, যদি কিছু পান করতে চাও তাহলে ক্রোধ আর হিংসা পান করো, যদি কিছু ত্যাগ করতে চাও তাহলে লোভ ত্যাগ করো, যদি কিছু জয় করতে চাও তাহলে হৃদয় জয় করো, যদি ভালো কাজ করতে চাও তাহলে সেবা করো, যদি কিছু রাখতে চাও তাহলে আত্মসম্মান রাখো, যদি কিছু বলতে চাও তাহলে সত্য বলো। দুশ্চিন্তা কম করো, অনেক হাসো, অল্পতেই হতাশ হবে না। যে কোনো অবস্থানে শিক্ষা গ্রহণ করতে নিজেকে প্রস্তুত রাখো আর বারবার একই ভুল না করা নিশ্চিত করো। জীবনে কারো পরিচয়ে পরিচিত হইও না, নিজের পরিচয়ে সব কিছু করার চেষ্টা করো, দেখবে তুমিও একজন পরিচিত ব্যক্তি হয়ে উঠেছ। কারো পা চেটে বড় না হয়ে নিজে খেটে বড় হও, দেখবে মজাই আলাদা। ছোটবেলায় শিখেছি তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না, আর বাস্তবে যা শিখছি তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। সমস্যাকে কখনো এড়িয়ে যেতে চাইবে না, বরং সমস্যা এলে তার মুখোমুখি দাঁড়াবে। মনে রাখবে, সমস্যাবিহীন সাফল্যে কোনো আনন্দ নেই। একটা পাথরই যথেষ্ট একটি কাঁচকে ভাঙার জন্য, ঠিক তেমনই একটি কথাই যথেষ্ট একটা মন ভাঙ্গার জন্য। চারটি বাস্তব সত্য কথা। এক, অপেক্ষা যদি না থাকতো তাহলে মনে হয় পৃথিবী এত সুন্দর হতো না। দুই, পুরুষ মানুষের হাসিতে বিশ্বাস করতে নেই, তারা মৃত্যু যন্ত্রণা বুকে নিয়েও হাসতে জানে। তিন, উঠে দাঁড়াতে একটি হাত লাগে আর ঘুরে দাঁড়াতে লাগে একটি আঘাত। চার, সবচেয়ে মারাত্মক নেশা হলো কারোর মায়ায় নিজেকে জড়িয়ে ফেলা। কখন বুঝবে একটি দেশ ও সমাজ নষ্ট হয়ে গেছে? যখন দেখবে দরিদ্ররা ধৈর্যহারা হয়ে গেছে, ধনীরা কৃপণ হয়ে গেছে, মূর্খরা মঞ্চে বসে আছে, জ্ঞানীরা পালিয়ে যাচ্ছে এবং শাসকরা মিথ্যা বলছে। অনেক চাওয়া লুকিয়ে থাকে একটি কথায়, লাগবে না। অনেক অভিমান লুকিয়ে থাকে একটি কথায়, তোমার যা ইচ্ছে করো। অনেক অধিকার লুকিয়ে থাকে একটি কথায়, আমি তোমার কে। অনেক ভালোবাসা লুকিয়ে থাকে একটি কথায়, আমি তোমাকে ভালোবাসি না। অনেক ব্যথা লুকিয়ে থাকে একটি কথায়, ঠিক আছে। অনেক কথা গোপন থাকে একটি কথায়, আমি কিছু জানি না। অনেক আবেদন লুকিয়ে থাকে একটি কথায়, তোমার ইচ্ছা। অনেক কষ্ট লুকিয়ে থাকে একটি কথায়, ভালো থেকো। বিবেক যদি মনকে আর মন যদি চোখকে শাসন করে তাহলে মানুষের ভুলের ও অন্যায়ের পরিমাণ অনেক কমে যাবে। শিক্ষা যদি তোমার ব্যবহারে না দেখা যায় তাহলে তোমার ডিগ্রি একটা কাগজের টুকরো ছাড়া কিছু নয়। কুড়ি বছর বয়সেই এই সিদ্ধান্তগুলো তোমার জীবনে কাজে আসবে। এক, নিজের উপর ইনভেস্ট করো। দুই, পিতামাতার সঠিক দিক নির্দেশনা অনুসরণ করো। তিন, একজন মেন্টর নির্ধারণ করো। চার, নিজের উৎসাহ এবং আগ্রহ অনুযায়ী কাজ করো। পাঁচ, নতুন কিছু করার চেষ্টা করো। ছয়, যে কোনো ঋণ থেকে দূরে থাকো। শব্দের ক্ষমতা কখনো কম ভেবো না, কারণ ছোট্ট একটি হ্যাঁ এবং ছোট্ট একটি না অনেকের জীবন বদলে দিতে পারে। এই পৃথিবীতে নিজেকে খুশি রাখার সাতটি নিয়ম। এক, মায়া ত্যাগ করুন। দুই, অতিরিক্ত আশা ছেড়ে দিন। তিন, টাকা ইনকাম করতে শিখুন। চার, নিজেকে সময় দিন। পাঁচ, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। ছয়, মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না। সাত, যা কিছুই হোক না কেন নিজেকে বলতে শিখুন কিছুই হয়নি, সব কিছু ঠিকঠাক আছে। জীবন একটাই, তাই এটাকে দুঃখ করে, শোক করে, রাগ করে, ঘৃণা করে, অভিমান করে আর ঝগড়া করে কাটিও না। নিজে হাসো, অপরকে হাসাও, নিজে আনন্দে থাকো এবং অপরকে আনন্দে রাখার চেষ্টা করো।